হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম Shefalidir Rannaghar, আবারও এক রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব কড়া চিংড়ি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এখানে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, 350 গ্রাম চিংড়ি মাছ আছে। আজকে চিংড়ি মাছের একটা রেসিপি তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে বড়ি, টমেটো, পেঁয়াজ কুচানো, ধনে পাতা কুচানো, আদা, কাঁচা লঙ্কা। আজকে এই চিংড়ি মাছ বড়ির একটা সুন্দর রেসিপি তৈরি করব, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। দেখুন, আমি কিন্তু সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, আর এখানে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আগে চিংড়ি মাছ আর বড়িটাকে ভেজে নেবো। তো কড়াতে দিয়ে দিলাম তেল। তেলটাকে আগে ভালো করে গরম করে নেব। তেলটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে গরম করে নিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এখানে যে আমি বড়িগুলো নিয়েছি, বড়িগুলোকে আমি ভেজে নেব। আমি একটা প্লেটে তুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, বড়িটা আমার ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে নিয়েছি। এবার এই কড়াতে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। অল্প করে একটু লবণ, এই হলুদ দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। এই নুন হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সব চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি ভেজে নামিয়ে নিলাম। এখানে যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে। এখানে আমি অল্প করে একটু আলু দেব, আলুটাকেও কিন্তু ভেজে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি দুখানা আলু কেটে নিয়েছি, আর কেটে হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছিলাম আমি। এই আলুটাকে ভেজে নেব। কড়াতে আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এখানে একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে কিন্তু ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজার প্রয়োজন নেই।
এই দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে বড়ি ভাজাও হয়ে গেছে। সবগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। আবারও আমি কড়াটাকে গরম করে নিলাম, গরম তো আছেই, ভেজেছি। এখানে একটু তেল দিয়ে দেব, 3 থেকে 4 চামচের মতন তেল দিয়ে দেব। চিড়ে দিয়ে দিলাম। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে আদা গ্রেট করে রেখেছিলাম 2 চামচের মতন, আদাটাকে গ্রেট করে দিয়ে দিলাম। আর এই আদাটা কিন্তু বেটে না দিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে কিন্তু বেশি ভালো লাগে, কেননা আদাটা একটু মুখে পড়লে আরও বেশি খেতে সুন্দর লাগবে। তো আমি আদাটা দিয়ে দিয়েছি এর ভেতরে। আদাটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই আদার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এর মধ্যে আমি একটু বেশি করে পেঁয়াজ দিলাম, 3খানা পেঁয়াজ কুচানো দিয়েছি। আদা আর পেঁয়াজগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। এর ভেতরে দিয়ে দেব টমেটো কুচানো, দিয়ে দেবো 1 চামচের মতন হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা 1 চামচের মতন, 2 চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা যে যার মতন দিতে পারেন, এটা একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে, তার জন্য আমি 2 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি। দিয়ে আবারও সবগুলোকে একসঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। আলু আর বড়ি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আমার কষানো হয়ে গেছে।
এবার এখানে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর ভেতরে। চিংড়ি মাছটা দিয়েও আবারও ভালো করে কষিয়ে নেব একটু। আমি 2 বাটি জল দিয়ে দেবো, আগে 1 বাটি জল দিয়েছিলাম, এখানে আর 1 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, খাওয়া হয়ে যাবে। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা। আর রেসিপিটা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক অবশ্যই করো বন্ধুরা। তোমাদের একটা লাইক একটা কমেন্টে কিন্তু আমাদের অনেকটাই উৎসাহ দেয় ভিডিও করার জন্য। নাহলে এত কষ্ট করে আমরা করি বন্ধুরা, তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে আমরা এত কষ্ট করাটাই বেকার হয়ে যাবে না। তো অবশ্যই কিন্তু একটু ভালোবাসা দিও। তো দেখুন বন্ধুরা, এই যে আমার রান্না কিন্তু 10 মিনিট ফুটে গেছে। এবার এখানে আমি যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটা এখানে দিয়ে দেবো।
হাফটা আমি রেখে দেবো, এটা নামানোর পরে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, তরকারিটা কতটা সুন্দর লাগছে। আর এখানে 4খানা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিলাম। 4 থেকে 5খানা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিলাম। যেহেতু আমি ওটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে করেছি, যারা একটু ঝাল পছন্দ করে তারা কিন্তু লঙ্কাটা ডলে নিতে পারবে, তার জন্য আমি লঙ্কাটা দিলাম। আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে কাঁচা লঙ্কাটা দিলে। এবার আমি গ্যাসটাকে অফ করে তরকারিটাকে নামিয়ে নেবো একটা প্লেটে। একটা প্লেট নিয়ে নিয়েছি, এক প্লেটের মধ্যে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন একদম মাখা মাখা তরকারি হয়েছে। এই তরকারিটা কিন্তু ভাত দিয়ে খেলে ভীষণ সুন্দর লাগবে গরম ভাতের সঙ্গে যদি খান বন্ধুরা। এটা কিন্তু রুটি বা লুচি দিয়েও খেতে পারেন। এটা কিন্তু একদম কষা কষা মাখা মাখা হয়েছে তরকারিটা। আর বড়ি, চিংড়ি, আলু দিয়ে কিন্তু তরকারিটা করা হয়েছে। এখানে কিন্তু বেশি কিছু মশলাও দেওয়া নেই বন্ধুরা, খুব কম মশলায় কিন্তু এই রেসিপিটা তৈরি হয়েছে। সবাই কিন্তু খেতে পারবে আর খেতে ভীষণ সুন্দর লাগবে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি রেসিপিটা অনেক ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো থেকো, কালকের আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।